প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kh Fish And Aerator পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সামনে যে কথাটি বলতে চাই যে মাছ যখন চাষ করা হয় তার পাশাপাশি আমরা সবসময় খামারি বা উদ্যোক্তাদের ভিডিও সঙ্গে নিই। তো আমি মনে করলাম যে আজকে যারা মাছ হারভেস্ট করছে তাদের একটু মুখে কিছু কথা শুনবো, তারা কি বলে। শালম ভাই, আপনার নাম তো শালম ভাই, আপনি এই পুকুরে কয়টা জাল টান দিলেন ভাই?
হ্যাঁ, আমি দুইটা জাল টান দিলাম ভাই। একটা বাংলা মাছ অর্থাৎ রুই, কাতলা, মিরকা, ব্রিগেড, আংড়ি এগুলা পার করে দিচ্ছি আরেক পুকুরে, পুকুরে পার করে দিয়ে এখন ওই পাবদা মারতেছি।
জি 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 বলেন। হ্যাঁ, জি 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 আলহামদুলিল্লাহ।
এখন মোট কথা হচ্ছে যে আপনার এই দুই রকম মাছ চাষ না করলে পাবদা, টেংরা এগুলা গুলশা যদি চাষ না করা যায় পুকুরে বেনিফিট আসবে না।
জি জি জি।
আপনার রুই কাতলার মাঝামাঝি খাদ্যর বেনিফিট যা আসে সেগুলা রুই কাতলা দিয়ে বাংলা মাছ দিয়ে চলে যায়, আর এই পাবদা দিয়ে যা বেনিফিট আছে সম্পূর্ণ একটা মালিকের নিজস্ব ভাবে হয়ে যায়। এই এই টাকাটা নিজস্ব একটা পকেটে ঢুকে যায়। আর যে বাংলার টাকাটা এটা খাদ্য, কারেন্ট বিল, তারপর আপনার প্রহরী, পুকুর চাষি, পুকুরের একটা বিল আছে, এগুলা দিয়ে বড় মাছ দিয়ে তা চলে যায়। আর এই পাবদা দিয়ে আপনার মনে করেন যে এগুলা এরোটারের যে ইয়ে আছে এগুলা পাবদার দিয়ে যা টাকা হয় সম্পূর্ণ তাই এখন মালিক পায়। এর বেনিফিট সম্পূর্ণটা বেনিফিট এই পাবদার থেকে আসে।
আচ্ছা, আমাদের যে aerator দেওয়া আছে এ সম্পর্কে আপনার কিছু জানা আছে?
aerator যদি না দেয়, aerator যদি না দেয়, এরোটারের কারণে এই পুকুরটাতে যদি aerator না দেয় পঞ্চাশ মণ মাছ চাষ করা যায় পাবদা। আর এরোটারের কারণে এই পুকুরে এখন তিনশো মণ পাবদা, দেখেন এই জালের মধ্যে আছে তিনশো মণ পাবদা আছে এরোটারের কারণে।
জি।
যদি যদি aerator না দেয় তাহলে এরো কোনোদিন এই পাবদা চাষ করতে পারবে না।
তো আলহামদুলিল্লাহ, শালম ভাইয়ের বক্তব্য আমরা শুনলাম। উনি এই এলাকার একজন প্রান্তিক জেলে বা সকল পুকুরের মাছ উনি সংগ্রহ করেন, হারভেস্ট করার সময় হেল্প করেন, সহযোগিতা করেন, ওনাদের কাছেই মাছ সংগ্রহ করে দেওয়া। এবং আপনারা মনে রাখবেন যে এই এরোটরগুলি এই পুকুরে আমার দেওয়া আছে ডাবল স্পিড, ওই পুকুরে দেওয়া আছে পুশ ওয়েব, ওনার আরেকটি পুকুর আছে সেই পুকুরেও একটা ডাবল স্পিড মেশিন দেওয়া আছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানলে খুশি হবেন যে একটি অ্যারোশন মেশিন ছাড়া, aerator মেশিন ছাড়া একটি পুকুরে যদি পঞ্চাশ মণ মাছ চাষ করা যায় পাঁচ বিঘের একটা পুকুরে, কিন্তু aerator মেশিন দিলে একটি পুকুর, একটি পাঁচ বিঘের পুকুরে তিনশো থেকে চারশো মণ শুধু পাবদায় মাছ চাষ করা যায়। এবং আপনারা আরো শুনলেন ঝালম ভাইয়ের মুখে যে অ্যারোশন ছাড়া এই মাছ উৎপাদন করা কখনোই সম্ভব হতো না এবং অল্প সময়ে এত মাছ সংগ্রহ কোনোদিনও সম্ভব হবে না এবং রোগ জীবাণু মুক্ত। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের আমি বলতে চাই ফিশ কিং ব্র্যান্ড একটি জনমানুষের ব্র্যান্ড। এই ব্র্যান্ড আমরা মানুষের দোর প্রান্তে পৌঁছে দিতে চাই। আমাদের প্রযুক্তিগুলো আমরা মানুষের দোর প্রান্তে পৌঁছে দিতে চাই। কেন পৌঁছে দিতে চাই? এই এই প্রযুক্তির সাহায্যেই আমরা বলে থাকি যে মাছ চাষের জন্য কোনো মেডিসিনের প্রয়োজন হয় না। চুন, লবণ, এই দুটোর সঠিক প্রয়োগ, সঠিকভাবে খাদ্য ব্যবস্থাপনা, সঠিকভাবে ইয়ারেশন ব্যবস্থাপনা, সঠিকভাবে পোনা ছাড়া, অর্থাৎ এই ক্যাটফিশগুলো সারা বাংলাদেশে আমি বিক্রয় করে থাকি। আপনারা মনে রাখবেন যে ক্যাটফিশ ক্রয় করার সময় সবসময় মাথা মাছ কিনবেন এবং বড় মিশ্র মাছের ক্ষেত্রে রুই কাতল সিলভারের ক্ষেত্রেও আপনারা সবসময় স্ট্যান্ডার্ড সাইজ হাফ কেজি পরিমাণ ছাড়লে মাছটা দ্রুত বড় হয়, এক পোয়া ছাড়তে পারবেন। তবে হাফ কেজি ছাড়ার পরামর্শ আমি দিই এই কারণে যে হাফ কেজির মাছ ছয় মাসেই আড়াই কেজি সমপরিমাণের গ্রোথ আছে, কিন্তু এক পোয়ার মাছ ছয় মাসে সর্বসাফল্যে পৌনে দুই কেজি, দুই কেজি থেকে দুই কেজি পর্যন্ত যেতে পারে। যার ফলে আপনাদের মনে রাখা লাগবে যে আড়াই কেজি বা তদূর্ধ্ব মাছ যদি আমি ছয় মাসে করতে চাই, সেক্ষেত্রে বাংলা চাষের চাষের ক্ষেত্রে অবশ্যই আপনি বাংলা মাছ হাফ কেজির উপরে ছাড়বেন, আপনি ভালো রেজাল্ট পাবেন। আর প্রতি শতাংশে প্রতি মাসে হাফ কেজি করে চুন দুধের ন্যায় গুলিয়ে এবং দেড়শো গ্রাম করে লবণ পানিতে গুলিয়ে সমস্ত পুকুরে দিবেন, ইনশাল্লাহ মাছের গ্রোথ বাড়বে। চুন এবং লবণ ক্যালসিয়াম, ফসফরাস, নাইট্রোজেনকে সহায়তা করে এবং এর পাশাপাশি মাছের ব্রেনকে সতেজ রাখে, গায়ে কোনো র্যাশ পড়তে দেয় না, জীবাণু কন্ট্রোল করে। আর অ্যারোশন সমস্ত পুকুরকে আপনার রিওয়াশ করবে, নতুন খাদ্য তৈরি করবে, অতি ঘন পদ্ধতিতে মাছ চাষ করতে পারবেন, প্রতি ঘন্টায় পাঁচ থেকে ছয় লিটার করে অক্সিজেন সরবরাহ করবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। খন্দকার মশিউর রহমান এই বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।